হরে কৃষ্ণ ভক্তবৃন্দরা, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি যে পরম চৈতন্যময় ঈশ্বর ও জীব গুণগতভাবে এক। আর আজকে আমি ভিডিওতে আলোচনা করব যে আমরা যখন জড়ের প্রভাবে কলুষিত থাকি তখন আমাদের সেই অবস্থাকে বলা হয় বদ্ধ অবস্থা। এই বদ্ধ অবস্থায় আমাদের চেতনা বিকৃত হয়ে থাকে এবং তার ফলে আমরা মনে করি যে জড় পদার্থ থেকে আমরা উদ্ধত হয়েছি। এরই নাম অহংকার। তো আমরা কি ভাবি, আমরা মানুষেরা, যে আমরা এই জড় পদার্থ থেকে আমরা উদ্ধত হয়েছি এবং এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় অহংকার। যে মানুষ তার দেহগত চিন্তায় মগ্ন সে কখনো তার স্বরূপ জানতে পারে না। তো যে মানুষরা দেহগত চিন্তা সম্বন্ধে মগ্ন সে তার স্বরূপ বা তার যে সে কোথা থেকে এসছে, কিভাবে এসছে, তার সেই বৈশিষ্ট্য সে কিন্তু বুঝতে পারে না। ভগবান ভগবদ্গীতায় বলেছেন যাতে মানুষ তার দেহগত ভাবনাকে অতিক্রম করে তার স্বরূপ উপলব্ধি করতে পারে। ভগবানের কাছ থেকে এই জ্ঞান লাভ করার জন্যই অর্জুন নিজেকে সেই অবস্থায় উপস্থাপিত করেছিলেন। দেহাত্মবুদ্ধি থেকে অবশ্যই মুক্তি লাভ করতে হবে, আধ্যাত্মবাদীদের সেটি প্রাথমিক কর্তব্য। এই জড়বন্ধন থেকে যে মুক্ত হতে চায় তাকে প্রথমে জানতে হবে যে তার প্রকৃতি স্বরূপ তার জড় দেহটি নয়। মুক্তির অর্থই হচ্ছে জড় চেতনা থেকে মুক্ত হওয়া। শ্রীমদ্ ভাগবতেও মুক্তির অর্থ ব্যাখ্যা করে বলা হয়েছে, মুক্তির হিত্তানর্থরূপং স্বরূপেণ ব্যবস্থিতঃ। মুক্তি অর্থ হচ্ছে এই জড় জগতের কলুষিত চেতনা থেকে মুক্ত হয়ে শুদ্ধ চেতনা স্তরে অবস্থিত হওয়া। ভগবদ্গীতায় প্রতিটি নির্দেশে এই পবিত্র শুদ্ধ চেতনা স্তরে অবস্থিত হওয়ার কথা বলেছে এবং তাই আমরা দেখতে পাই যে ভগবদ্গীতার শেষ পর্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করেছেন যে তার চেতনা কলুষমুক্ত হয়ে পবিত্র হয়েছে কিনা। তো ভগবানকে অর্জুন কি জিজ্ঞাসা করছে যে তার চেতনা কলুষমুক্ত হয়েছে কি না। পবিত্র বা বিশুদ্ধ চেতনা বলতে বোঝায় ভগবানের নির্দেশ অনুসারে কর্ম করা। এই হচ্ছে বিশুদ্ধ চেতনার মর্মার্থ।
আমরা যেহেতু ভগবানের অপরিহার্য অংশ, তাই আমরা চেতন। কিন্তু জড়া প্রকৃতির সান্নিধ্যে আসার ফলে প্রকৃতির তিনটি গুণের দ্বারা আমাদের চেতনা প্রভাবান্বিত হয়ে পড়ে। কিন্তু ভগবান যেহেতু পরমেশ্বর, তাই তিনি কখনোই এর দ্বারা প্রভাবান্বিত হন না। ক্ষুদ্র স্বতন্ত্র জীব ও ভগবানের মধ্যে এটি হচ্ছে পার্থক্য। তাহলে ক্ষুদ্র জীব আর ভগবানের মধ্যে পার্থক্য কি? না, আমরা জীবরা প্রভাবিত হয় কলুষিত দ্বারা এবং পরমাত্মা ভগবান কিন্তু এই কলুষিত দ্বারা প্রভাবিত হন না। এই চেতনা বলতে কি বোঝায়? না, এই চেতনা হচ্ছে আমি আছি, তারপর আমি কি? কলুষিত চেতনায় এই আমি মানে আমি হচ্ছি সমস্ত জগতের অধীশ্বর, আমি হচ্ছি ভোক্তা। এই জগৎ প্রতিনিয়তই আবর্তিত হচ্ছে, কারণ প্রত্যেকটি জীবসত্তা মনে করে যে সে হচ্ছে এই জড় জগতের স্রষ্টা ও অধীশ্বর। জড়চেতনার দুটি প্রকাশ হয়। তার একটি প্রভাবে জীব মনে করে সে হচ্ছে স্রষ্টা এবং অন্যটির প্রভাবে সে মনে করে যে সে হচ্ছে ভোক্তা। কিন্তু প্রকৃতপক্ষে পরমেশ্বর ভগবানই হচ্ছেন সব কিছু স্রষ্টা ও ভোক্তা। আর জীব ভগবানের অপরিহার্য অংশ হবার ফলে সে স্রষ্টাও নয়, ভোক্তাও নয়, সে হচ্ছে সহায়ক, সে হচ্ছে সৃষ্ট ভোগ্য। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, একটি যন্ত্রের একটি অংশ যেমন সমগ্র যন্ত্রটির পরিচালনায় সহযোগিতা করে, ঠিক তেমনি এই ভগবানের অংশ হবার ফলে জীবের একমাত্র কর্তব্য হচ্ছে ভগবানের কাজে সর্বতোভাবে সহযোগিতা করা। হাত, পা, চোখ, মুখ আদি হচ্ছে দেহের অংশ, কিন্তু তারা কখনোই ভোক্তা নয়। ভোক্তা হচ্ছে উদর। এগুলি সমষ্টিগতভাবে কাজ করে উদরকে ভোগ করতে সাহায্য করে। যেমন পা দেহকে বহন করে নিয়ে চলে, হাত খাদ্য গ্রহণ করে, দাঁত চর্বণ করে, এভাবে সমস্ত দেহই উদরকে ভোগ করতে সহযোগিতা করে। কারণ উদর তুষ্ট হলে সমস্ত দেহ পুষ্ট হয়, তাই সব কিছুই উদরকে দেওয়া হয় এবং তার ফলে সমস্ত দেহ বলিষ্ঠ সক্রিয় হয়। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছটিকে জল দেওয়া হয়, উদরকে খাদ্য দিলে তেমনি দেহকে খাদ্য দেওয়া হয়। ঠিক তেমনি পরম স্রষ্টা ও পরম ভোক্তা ভগবানের সৃষ্টি কার্যে ও ভোগের কার্যে সহযোগিতা করাই আমাদের কর্তব্য।
এভাবে তাকে তুষ্ট করার ফলে আমাদের অস্তিত্বের উদ্দেশ্য সফল হয়। যদি হাতের আঙ্গুল মনে করে উদরকে না দিয়ে সে নিজেই সবকিছু খাবে, তাহলে তাকে নিরাশ করা হবে। ঠিক তেমনি জীব যদি মনে করে ভগবানকে বাদ দিয়ে সে নিজেই সুখী হবে, তবে তাকে নিরাশ হতে হবে। ভগবান সৃষ্টিকর্তা এবং তিনি হচ্ছেন একমাত্র ভোক্তা, আর সমস্ত জীব হচ্ছে তার সহায়ক। ভগবানের সহায়তা করার মাধ্যমে জীব তার অস্তিত্বের সার্থকতা উপলব্ধি করতে পারে এবং তার ফলে সে আনন্দ উপভোগ করতে পারে। ভগবানের সঙ্গে জীবের সম্পর্ক হচ্ছে প্রভু ও ভৃত্যের সম্পর্ক। প্রভু যদি সম্পূর্ণভাবে সন্তুষ্ট হয়, তবে ভৃত্যও সন্তুষ্ট হয়। সেই রকম পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করা উচিত। যদিও সৃষ্টিকর্তা হওয়ার প্রবণতা এবং জড় জগৎ উপভোগের প্রবণতা জীবেদের মধ্যেই রয়েছে, কেননা প্রকাশমান জগতে সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবানের মধ্যে সেই একই প্রবণতা বিদ্যমান। তাহলে আমরা আজকের আলোচনা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।